এটা আমি নিয়ে যাই, এটা তো আর কাজে লাগবে।
আরিশ, তোমার ডায়েরিটা পান্না খালামুনি নিয়ে যেতে চাচ্ছে।
আজ আমি আর আমার ছোট বোন মিলে আমার আরিশ পাখির ঈদের গিফটের ডালাটা রেডি করে ফেললাম, কারণ আমি চিটাগংয়ে যাচ্ছি। অলরেডি সারপ্রাইজটা আপনারা আপ্পির ভ্লগে দেখে ফেলেছেন, বাট ইয়া, আমার ভ্লগে এখন পর্যন্ত বলা হয় নাই। তো এই ছিল আমার আরেকটা সারপ্রাইজ যে আমি আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু, মানে আমার বড় আপ্পির বাসাতে যাচ্ছি। আর এই তো আজকের ভ্লগটা শুরু করেছি আমি মোটামুটি দুপুরবেলা থেকে। আর হ্যাঁ, ভ্লগটা প্লিজ সম্পূর্ণ দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বাই the way, আমি দুপুরবেলা শাওয়ার নিয়ে একটু চুলটা ড্রাই করতেছিলাম। নাওএডেজ আমার চুলগুলো শুকাতে অনেক বেশি সময় লাগতেছে। যাই হোক, আফটার শাওয়ার আমি আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমার এডিটিংয়ের কাজগুলো কমপ্লিট করলাম। এডিটিংয়ের কাজ করতে আমার মোটামুটি দুইটা ফোন লেগেই যায়, কারণ এক ফোনে থাম্বনেল এডিট করি আর এক ফোনে হচ্ছে গিয়ে ভয়েস ওভারে সব ব্যাপার স্যাপারগুলো এডিট করি আর কি। তারপর চলে আসলাম আম্মু কি করে সেটা দেখার জন্য। আর বাই the way, আজকে কিন্তু আমাদের বাসাতে আমার ছোট বোন আছে, তার মেডিকেল কলেজে 2 দিন বন্ধ আছে, সো সে চলে আসছে বাসাতে। আর আমি তাকে বারবার রিকোয়েস্ট করতেছিলাম, কারণ বাসাতে আসলে যদি ভাই বোনগুলো সবাই একসাথে না থাকে ভালো লাগে না। আর পান্নাকে অনেক বেশি মিস করতেছিলাম, that's why বলছি যে একদিনের জন্য হলেও চলে আসতে। আর এই যে এখানে ইফতার মেকিংয়ে পান্না আম্মুকে অনেক বেশি হেল্প করতেছিল। আমার ছোট বোন হলো আমার থেকে গুণের সে মাশাআল্লাহ, সে অনেক সুন্দর করে সবকিছুতে হেল্প করে আমার আম্মুকে, যে হেল্প আমি আজ পর্যন্ত আম্মুকে মেবি করি না। আর সে এই টাইপের কাজগুলো এত পারফেক্টলি করতে পারে মাশাআল্লাহ, আমি নিজে অবাক হয়ে যাচ্ছিলাম। এই যে দেখেন আম্মু জাস্ট একটা দেখাই দিছে যে কিভাবে বানাবে এই নাস্তাটা, আর সে মাশাআল্লাহ একবার দেখি অনেক সুন্দর করে নাস্তাটা বানায় ফেলতেছে। আর এই তো আম্মু আজকে নতুন আরেকটা নাস্তা বানাচ্ছে ইফতারে, এন্ড এটা এত বেশি মজা হয়েছে এন্ড দেখতে এত ইউনিক হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই আইডিয়াটা। ভিতরে একটা চিকেনের পোর ছিল, উপরটাতে এই আলুর ডোটা ছিল, ডো না মানে আলুর একটা ম্যাশ ছিল, অ্যান্ড এটাকে উপরে দিয়ে হচ্ছে কি কোনো একটা ব্যাটারে চুবিয়ে তারপর হচ্ছে কি শ্যামাই দিয়ে জিনিসটা গার্নিশিং করা হয় আর কি। একটু পরেই দেখাচ্ছি। আর এখন হচ্ছে কি আমি আমার ছোট বোনের সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে তোকে তো অনেক দিন ধরে আমার ব্লগে আমি দেখাই না, আপাতত একটু দেখাই। পরে সে বলতেছে আমাকে আর দেখাবা কি, আমার অবস্থা পুরোই খারাপ। আর এই যে সে এখানে বসে বসে আম্মুকে হেল্প করতেছিল। আর এখানে দেখলাম অনেকগুলো ধনেপাতা, আর আম্মু কত সুন্দর ধনেপাতাটা বেছে টেছে মানে একদম সুন্দর করে রেখে দিছে। যে জিনিস বা এই কাজগুলো আমি জীবনেও করি না, জাস্ট যতটুকু ধনেপাতা কিনে ওই একদিন ইউজ করতে পারি, তারপর কেন জানি না আমার ধনেপাতাগুলো পচে যায়। বাট আম্মুকে দেখলাম এরকম সুন্দরভাবে গুছায় রাখে। আর এই হচ্ছে আমার রোজাদার ভাইয়ের অবস্থা, সে রোজা রেখে প্রত্যেকদিন তাকে রোজা ধরে, বাট মাশাআল্লাহ সে কিন্তু রোজা ভাঙে না। আর সে হচ্ছে তার নামাজ কমপ্লিট করে এসে যখন তাকে রোজা ধরছে তখন টিভিতে এখানে ডোরেমন দেখতেছিল, অ্যান্ড ওর সাথে আমিও ডোরেমন দেখতেছিলাম। এই ডোরেমন যে আমার কি পরিমাণ পছন্দ অ্যান্ড আমি যে কি পরিমাণ ফ্যান এই ডোরেমনের, শুধু আমি জানি অ্যান্ড আমার ফ্যামিলি জানে। তো আমার ভাইয়ের সাথে বসে বসে আমি বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে গিয়ে এই ডোরেমন দেখলাম। আর এখানে আম্মু এই জিনিসটা প্রিপেয়ার করতেছেন, আমাকে বললো যে আমি ভিডিও করবো কিনা, কারণ এই জিনিসটা অনেক স্যাটিসফাইং ছিল। আর আম্মু বলতেছিল ইফতারের সময় যেহেতু হয়ে আসছে, সো এটাকে একটু তাড়াতাড়ি করে ফেলতেছে, কারণ এটাকে একটু ফ্রিজে রাখতে হবে 10 মিনিটের জন্য, এতে করে এটা খুব প্রপারলি সেট হয়ে যায় আর কি। আর ইফতারের জাস্ট কয়েক মিনিট আগে নামিয়ে ভেজে ফেললেই হবে। আজকে আম্মুকে আমি আগে থেকেই বারণ করে দিয়েছিলাম যেন বোট মুড়ি এই টাইপের জিনিসপত্র না করে, কারণ টানা দেখা যায় যে 1-2 দিন খাওয়ার পরে বুট মুড়ি খাওয়ার আর ইচ্ছা থাকে না। যদিও আমি মুড়ি খাই না, মানে বুট জিনিসটা আর কি, ট্রেডিশনাল যে ইফতার সেটা। পরে আম্মু বলতেছে তুমি না বললেও আজকে আমি ওই জিনিসটা করতাম না, কারণ আমি তোমাকে আজকে এই মজার পিঠাটা খাওয়াবো। বাই the way আম্মু আজকে পাটিসাপটা পিঠা বানিয়েছে। এটা not only normal পাটিসাপটা, এটা হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা। আর এটার নামটা যতটা কিউট, দেখতেও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। যদিও এই জিনিসটা বানাইতে অনেক বেশি প্যারা অ্যান্ড অনেক সময় ধরে জিনিসটা বানাইতে হয়, অ্যান্ড ট্রাস্ট মি এটা এত বেশি মজা ছিল। আর বাই the way এই ছিল আমাদের আজকের ইফতার, সিম্পলের মধ্যে গর্জিয়াস অ্যান্ড সবগুলো ইফতার খুবই মজা ছিল, প্রত্যেকটা আইটেম ভীষণ রকম মজা ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ ফ্যামিলি সবার সাথে বসে খুবই তৃপ্তি সহকারে ইফতারটা কমপ্লিট করলাম অ্যান্ড সবগুলো আইটেম অনেক মজা ছিল। আর এখানে আমার ছোটো বোনও ছিল, সেজন্য আজকে আরও বেশি ভালো লাগতেছিল, কারণ একজন মিসিং থাকলে অনেক বেশি কষ্ট লাগে। এই মুহূর্তে আপ্পিকে অনেক মিস করতেছিলাম, কারণ রোজাতে আপ্পিকে পাই না, অনেক দিন হয়ে গেল। তো সেই জন্য স্পেশালি আমার চিটাগং যাওয়াটা, অলসো আরিশের গিফটটাও আরিশের কাছে পৌঁছায় দিব, প্লাস ভাইয়ার জন্য যে গিফটটা কিনেছি সব কিছু যেন ঈদের আগে পৌঁছায় দিতে পারি, সেজন্য ভাবলাম যেহেতু আসছি কুমিল্লা, একটু চিটাগংয়ে ডু মেরে চিটাগং থেকে ডিরেক্টলি আমি চলে যাবো ঢাকাতে আর কি। অলসো আপ্পির জন্য একটা সারপ্রাইজও আছে, সেটা মেইনলি আর একটা ব্লগ পরেই দেখতে পারবেন যে আপ্পিকে আমি কি ঝাঁকানাকা একটা সারপ্রাইজ দেই। মানে আপনি কিন্তু জানেন যে আমি চিটাগংয়ে যাবো, এটা কিন্তু সারপ্রাইজ না, সারপ্রাইজ আরেকটা আপনারাও গেস করতে থাকেন যে সারপ্রাইজটা কি। আর এখানে আমি ইফতারের পর একটু রেস্ট নিয়ে চলে আসছি আরিশের ডালাটা গুছানোর জন্য। সো আমার ছোটো বোন যেহেতু আরিশের ড্রেসগুলো দেখে নেই, ওকে খুলে খুলে সবগুলো দেখালাম। আর এখন অ্যাজ it is যেরকমভাবে জিনিসটা ভাঁজ করা ছিল সুন্দর করে আমি আর আমার ছোটো বোন মিলে সবগুলো ড্রেস ভাঁজ করলাম। অ্যান্ড পান্না বলতেছিল যে অনেক কিউট হয়েছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে নাকি ওর অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই যে দেখতেই পারছেন অনেকক্ষণ সময় নিয়ে খুব পারফেক্টলি জিনিসটা আমি ভাঁজ করছি। আর এখন হচ্ছে ডালা সাজানোর পালা।
ওয়াও, এটা আমি নিয়ে যাই, এটা তো আর কাজে লাগতো না।
আরিশ, তোমার ডায়েরিটা পান্না খালামুনি নিয়ে যেতে চাচ্ছে, কত পচা দেখেছো?
আরে সেটা আমি নিয়ে যাই, আসলে কোন এটা আর কাজে লাগতো আমারে।
কাপড় দিমু ধরে এটা আরিশের। আরিশ দেখছো তোমারটা নিয়ে যাচ্ছে, এই যে তোমার জন্য ছোট একটা কলম কিনেছি, দে এটা, দে এটা আরিশের, দেখেছো নিয়ে যাচ্ছে আরিশ।
টাকা দিস.
আর এখানে হচ্ছে আরিশের জন্য যে ছোট্ট ডায়েরিটা কিনেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওই ডায়েরিটা আমার ছোটো বোনের এত বেশি পছন্দ হয়েছে, সে বলতেছিল আরিশ তো এখনও লিখতে পারেনি, এটা আমি নিয়ে যাই আরিশ থেকে একটা জিনিস মেরে দিই। সো আমি দুষ্টামি করে ভিডিও করতেছিলাম আর কি। অবভিয়াসলি এই ভিডিওটা আমি আরিশকে পাঠাইছি, এটা আরিশ রেগে মেগে ফায়ার হয়ে গেছিলো। যাই হোক, এখানে আমরা দুই বোন আড্ডা দিতে দিতে আমি এখানে ডালাটা সাজাই ফেলবো। আর ডালা সাজানোর সময় না একা একা থাকলে ভালো লাগে না, আশেপাশে মানুষ থাকলে আমার ভালোই লাগে। আর এখানে আমি চিন্তা করতেছিলাম যে এতটুকু ডালাটার মধ্যে আমি সবগুলা জিনিস কিভাবে সুন্দর করে অর্গানাইজড করে সাজাবো, যেন প্রত্যেকটা জিনিস দেখতে খুব অর্গানাইজড লাগে, অলসো সবগুলা জিনিসটা একদম ফোকাস হয়ে দেখা যায়। সো পরে আমি অনেক রকমভাবে লেআউট করে পরে এই লেআউটটা আমি ফাইনাল করলাম, কারণ হচ্ছে কি অনেক কিছু ছিল রাখার মতো। সো উপরে নিচে করে সব আইটেমগুলো আমি রাখতে পারছি। ডালা সাজানোর পর কিন্তু আমি আমার নিজের ডিসিশনটাই ফাইনাল করে নিয়ে বাসায় সবাইকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই ডালাটা কেমন লাগতেছে নাকি অন্যরকমভাবে কোনো কিছু চেঞ্জ করবো। আর সবাই বলছে যে এটা একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর লাগতেছে। যাই হোক, ডালা সাজানো শেষ। এটা আমি জাস্ট একটু বাইরে যাব এখন, বাইরে থেকে এসে বাসায় এসে বাকি র্যাপিংটা করবো আর কি। র্যাপিং করাটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর এখন বাহিরে যাচ্ছি আমি ছোট্ট একটা কাজে, অলসো আমাকে একটু স্বপ্নতেও যেতে হবে। আর এমনিতেও যেহেতু বাসায় আসার পর এখন পর্যন্ত বের হইনি, তো একটু কফি খেতে যাবো, একটা ফ্রেন্ডের সাথেও মিট করার ছিল। সো এক কাজে বের হয়ে দুই তিনটা কাজ করে চলে আসবো আর কি। একটু আড়ংয়েও যেতে পারি, কারণ কুমিল্লার আড়ং একটু বড় করার পর আমার এখন পর্যন্ত আড়ংয়ে যাওয়া হয়নি, তো সেজন্য একটু আড়ংয়েও ঢু মারবো, দেখবো কালেকশন কেমন কি আছে কুমিল্লার আড়ংয়ে। আর এখন আমি চলে আসছি ইলাইট প্যালেসে, আমার ফেভারিট প্লেস কুমিল্লার মধ্যে, যেখানে আমি অনেক বেশি কমফোর্টেবল। আর কুমিল্লাতে কোনো রেস্টুরেন্টে আসলে নর্মালি হচ্ছে আমার এটাতেই বসা হয়, কারণ এখানকার রুফটপটা অনেক বেশি সুন্দর আর ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য খুব পারফেক্ট একটা প্লেস। আর আমার কাছে এই রেস্টুরেন্টের রুফটপটাই বেশি ভালো লাগে, সো সবসময় আসলে দেখা যায় যে আমার রুফটপেই বসা হয় আর কি। আর রমজান উপলক্ষে দেখলাম যে অনেক সুন্দর করে ডেকোর করেছে, নিচেও রামাদান মোবারক লেখা ছিল, উপরেও হালকা পাতলা একটু ডেকোরেশন করা ছিল, ভালো লাগতেছিল, মানে দেখে মনে হচ্ছিল যে একটু রামাদান ভাইব আছে। আমি আসছিলাম মোটামুটি 8টা 8:30টার দিকে, তখন দেখলাম যে মানুষজন অনেক কম, বাট একটু পরেই দেখলাম যে মানুষজন বেড়ে গেল আর কি। আগে নর্মালি হচ্ছে অনেক বেশি মানুষ থাকতো, এখন রোজা দেখে মনে হয় মানুষের পরিমাণ একটু কমে গেছে। আর এই হচ্ছে ওভারঅল রুফটপটা, এটাতে কিন্তু 31st party হয়েছিল, যে পার্টিটাতে আমি অ্যাটেন্ড করছিলাম, ওই ব্লগটা অলরেডি আপনারা দেখেছেন। আর এর মধ্যে আমি আমার পছন্দের কফি অর্ডার করে দিলাম, বাট আমার ফ্রেন্ড অলওয়েজ আমার বিপরীতে থাকবে। আমি হট কফি অর্ডার দিলে আমার ফ্রেন্ড কোল্ড কফি অর্ডার দিবে, এটা হচ্ছে কি একদম মানে কি বলবো বাস্তব একটা কথা। এরকম ফ্রেন্ড কার কার আছে অবশ্যই জানাবেন। সো এখানে আমরা দুই বন্ধু অনেক বেশি আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আর ইদানিং না আমার মাথা এত বেশি ব্যথা লাগে, মানে ইফতারটার পরপরই প্রচণ্ড রকম মাথা ব্যথা হয়, আর তার উপর যেহেতু বাইকে আসছি বাতাস লাগছে সেই জন্য আরও বেশি মাথা ব্যথা করতেছিল। তো সেই জন্য হচ্ছে কি আগে কফিটা অর্ডার করলাম। আর কফিটা খাওয়া কমপ্লিট করে আমি চলে যাব আমার বাকি কাজগুলো কমপ্লিট করার জন্য আর কি। আর বাসাতেও যেতে হবে একটু তাড়াতাড়ি, কারণ হচ্ছে কি একটু তাড়াতাড়ি ঘুমালে তারপর পরের দিন আমি চিটাগং যেতে পারবো, সেই জন্য একটু তাড়াহুড়া ছিল সবকিছু মিলিয়ে। সো ওখান থেকে কফি খাওয়া শেষ করে আমি চলে আসলাম স্বপ্নতে। স্বপ্ন থেকে আমার কিছু জিনিসপত্র নেয়ার ছিল, এগুলা নিয়ে এখন চলে যাব ডিরেক্টলি বাসায়। মেনলি বাসায় যায় নাই, বাসায় যাওয়ার আগে আমি এখানকার কিছু শোরুম হচ্ছে গিয়ে একটু এক্সপ্লোর করতেছিলাম, কালেকশন কোথায় কি কেমন আছে সেটা দেখার জন্য। সো অপোজিটের বিল্ডিংটাও আমি হচ্ছে বেশ কয়েকটা দোকান ঘোরাঘুরি করেছি, তারপর আরও গিয়েছি। তো সব কিছু মিলে আমার মনে হচ্ছিল যে আরেকদিন থাকতে পারলে খুব বেটার হতো, তাহলে আমার আরেকটা দিন শপিং করা হতো আর কি। সো এটা তো পসিবল না, but let's see, next vlog দেখলে আপনারা বুঝতে পারবেন, এটাও আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকলো। আর এই তো এখন হচ্ছে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি বসে গেলাম আমার ডালাটা হচ্ছে গিয়ে সুন্দর করে র্যাপ করার জন্য। আর আমি না একটাই র্যাপিং পেপার নিয়ে আসছিলাম, তাও হচ্ছে গিয়ে একটা মিডিয়াম সাইজের, সো একটা দিয়ে আমাকে করতে হতো। সো একটু টান টান হয়ে গেছে, বাট আমি ম্যানেজ করে ফেলছি, যেহেতু আমি আর্কিটেক্ট, সো ম্যানেজ করাটা আমি একটু ভালোই পারি। সো একটা কাগজ দিয়ে কিন্তু আমি সুন্দর করে ম্যানেজ করে ফেলছি, আমার এটা আর জোড়া দিতে হয় নাই। আর এবার র্যাপিংটা আমি একটু ডিফারেন্ট ওয়েতে করছি, মানে ওভারঅল ডালাটাই আমি র্যাপ করে ফেলছি, যেহেতু এটা অনেক দূরে যাবে, সো আমি খালি রাখতে চাচ্ছিলাম না আর কি। আর এই হচ্ছে আমার আরিশ পাখির ডালা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেরি সুন এটা আরিশ পাখির কাছে আমি পৌঁছাই দিব ইনশাল্লাহ। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাথে থাকবেন, নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আল্লাহ হাফিজ।